দেখো বন্ধুরা, আজকে আমি একটা ওই যে বিউলির ডাল নিয়েছিলাম, একটু হবে দুশো গ্রামের মতো ডাল। এই দুশো গ্রাম ডাল আমি একটু ভিজিয়ে রেখেছি, রসবড়ার মতো করে বিউলির ডালের যে বড়া রসে ফেলে ওগুলি করব। কালকে রাত্রে আমি ডালটা ভিজিয়েছি, কিন্তু এখন গ্রাইন্ডারে একটু এটা পেস্ট করে নেব। দেখো পেস্ট করে এখন বড়াটা করছি। আর পাশে আমি একটু তোমার শিরা করে নিচ্ছি চিনি দিয়ে। দেখো তোমরা একটু। দেখো বন্ধুরা, এই যে আমি বিউলির ডালটা একটু বেটে নিয়েছি, একদম যে মিহি তা নয়, হালকা হালকা এই রয়েছে। এই হচ্ছে সবটা আমি দেবো না এখন, এখন এটার মধ্যে একটু ময়দা দেবো আর একটু বেকিং। দেখো বন্ধুরা, এইখান এই দেখো আমি বিউলির ডালটা বেটে নিয়েছি, এখানে দুশো গ্রামের মতো হবে। আর এই নিয়ে এলাম একটু বেকিং পাউডার। এই যে বেকিং পাউডার খুব অল্পই দেবে, নতুবা ভাজতে কিন্তু মানে ভাজতেও খুলতে খুলতে পারে। আবার এই যে হালকা দিলাম, এই যে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, লাগলে ধরো দেওয়া যাবে, কিন্তু এখন আমি এই এই অল্প একটু দিচ্ছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে বেকিং পাউডারের কৌটাটা আমার। এই যে বেকিং পাউডার পঁয়ত্রিশ টাকা নিল, এই গ্রোসারির দোকান থেকে এনেছি এটা। এই যে বেকিং পাউডার দিলাম, আর সঙ্গে দেবো একটু ময়দা, পরিমাণ মতো একটু ময়দা, যেন একটু আটকে থাকে। এখন এটা আমি ফেটিয়ে নেব। আর পাশের আমি দেখো বন্ধুরা, এই ময়দাটা আমি মাখতে মাখতে আমি একটা কাজ করছি, শিরাটা করে নিচ্ছি। দেখো চিনি শিরাটা আমি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই নিলাম আমি একটু চিনি, চিনি নিলাম একটু, এই যে। আর এখন এটা আমি দিয়ে দিচ্ছি জলটাতে, আমি এটা শিরাটা করে নিই। এখন শিরাটা দেখো অনেকটা জল অনেকটাই দিয়েছি কিন্তু, আর শিরাটা যখন এই দেখো শিরাটা হয়ে যাচ্ছে। আর এটা হতে হতে আমি দেখো বন্ধুরা, এই চিনি শিরাটা হতে হতে আমি তোমার শিরাটা হলে একটু ধরো চিনির মধ্যে ময়লা থাকে তো, তখন আমি এটা একটু ছেঁকে নেব, একটু গরম হলে ছেঁকে নেব। এখন এটা হতে হতে আমি এটা মেখে নিই। এই যে একটু বেকিং পাউডার দিলাম আর ময়দা আর এই বিউলির ডাল বাটাটা একটু মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ময়লাটা দেখো বেশি বেশি উঠছে। এখন আমি এটা এটা দিয়ে পারলে তো হলোই, নতুবা একটু ছেঁকে নেব।
আর যদি হয়ে যায় এটা দিয়ে তো হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি এটা একটু ছেঁকে নেব, যদিও আমি ওপরের ময়লাটা সবটা ফেলে দিয়েছি, তবু আমি একটু ছেঁকে নেব। দেখো বন্ধুরা, এই দেখো ছেঁকে নিয়েছি, এই যে ময়লা, তাও ময়লা দেখা যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এখন কড়াইটাও ধুয়ে নিয়েছি, বুঝলে তো, এটা ছেঁকে কড়াইটা একদম ধুয়ে নিয়েছি। এখন আবার এই দেখো আবার ছাঁকছি, যদি কোনো ময়লা টয়লা পড়ে পড়লো। দেখো বন্ধুরা, তেল একদম তেতে গেছে। দেখো এখন আমি এক এক করে বড়াগুলো করছি, দেখো তোমরা একটু দেখো। দেখো আমি তোমার এই বেকিং পাউডারটা দিই, খুব একটা বেশি দিইনি। বেকিং পাউডারটা বেশি দিলে কি হতো জানো তো, এই বড়াটা করার সময় অসুবিধা হতো, খুলে খুলে যেত। দেখো ভেতর কিন্তু একদমই কাঁচা নয়, মানে ভাজার ইয়েটা হয়ে গেছে, সুতরাং এটা এখন শিরাতে দিতে কোনো আপত্তি নেই। রেখে দিলাম একটু। দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার বড়াগুলো হয়েছে, আরও কিছু রয়েছে। এখন তোমরা যখন বড়াটা করবে তখন তোমরা এভাবে দেখে নেবে একটু সফট হয়েছে কিনা। বড়াটা করার পর আমার এগুলো দেখো একদম সফট। যদি দেখো সফট হয়নি তাহলে তোমাকে আর একটু বেকিং পাউডার দিতে হবে। আর যদি দেখো এই যে দেখো কি সফট হয়েছে, এই সফট হয়ে যায় তাহলে তোমার এই দেখো কি সফট, একদম নরম হয়ে গেছে, তাহলে তোমাকে আর বেকিং পাউডার দিতে হবে না। এখন এই বড়াগুলো আমি শিরার মধ্যে ফেলে দিচ্ছি, দেখো একটু তোমরা। দেখো বন্ধুরা, এখন আমি সবগুলো শিরাতে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম নিয়েছিলাম তোমার বিউলির ডাল। এই হয়ে গেল তোমার, এই দেখো কি সফট হয়েছে, একদম সফট। যাক হয়ে গেল, হয়ে গেল তোমার। এখন ধরো ঘন্টা খানেক থাকতে হবে, তারপর দেখতে হবে যে এটা কি হয়েছে, কতটুকু কি হলো এটা দেখতে হবে।